এটাও থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
থাকবে প্রাইস।
পাঁচশো পঞ্চাশ টাকায় টু পিস থাকবে তিনশো পঞ্চাশ।
এগুলো থাকবে সেট। এটা
ওকে, প্রাইস তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ, এটা দেখ তিনশো পঞ্চাশ।
এটাও এটা স্কার্ট।
তো যারা আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ টু থেকে। মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে পাঁচশো পঞ্চাশ টাকায় টু পিস দেখাবো, ঠিক আছে? স্কার্ট প্লাস শার্ট সেট থাকবে তিনশো পঞ্চাশ এবং হচ্ছে প্যান্ট সহ কিন্তু টপসগুলো পাবেন পাঁচশো পঞ্চাশে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। আচ্ছা, তো শুরুতে হচ্ছে আমরা ওয়েস্টার্ন আপুদের জন্য কিছু টপস দিয়ে প্যান্ট দেখাবো। এটা কিন্তু গার্মেন্টস কটন, খুব সুন্দর একটা টপস পাচ্ছেন, পাশাপাশি সুন্দর একটা কিন্তু প্যান্ট পাবেন। এখানে হচ্ছে পকেট আছে, প্লাস এমব্রয়ডারি কাজ করা। এটা পুরো প্যানেলটা প্লাজো কাটে থাকবে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। খুবই প্রিটি কিন্তু, একদম হচ্ছে আপুদের পছন্দের কালেকশন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স। এটা ব্ল্যাকের ভিতরে, আপনারা চাইলে সিঙ্গেল প্যান্ট সাড়ে তিনশো টাকায় পেয়ে যাবেন, টপসগুলো দুশো টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে? প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকায় টু পিসের সেট। যারা কাস্টমাইজ করে নিতে চান যে কোনো টপসের সাথে প্যান্টগুলো কাস্টমাইজ করে নিতে পারবেন। এই হচ্ছে এটার প্যান্টটা, এটাও থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট সুন্দর, এগুলো রং কষের hundred percent guarantee, price same মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা কিন্তু পিঙ্ক কালার, এটা খুবই সুন্দর একটা কালার কিন্তু, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু চমৎকার। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স এটা দেখেন, এটা কিন্তু সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। এখন দেখো সবগুলো স্কার্ট। আচ্ছা, এগুলো থাকবে তিনশো পঞ্চাশ। ওকে, এগুলো কিন্তু চল্লিশ বিয়াল্লিশ বডি পর্যন্ত পাওয়া যাবে। স্কার্টগুলো ফ্রি সাইজ, মাত্র তিনশো পঞ্চাশের সেট, যে কোনো দুই সেট নিলেই wholesale. ওকে, এটা দেখেন তিনশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক কালার, তিনশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স এইটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার, এটা একদম অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক। এই হচ্ছে এটার স্কার্টটা, প্রাইস তিনশো পঞ্চাশ টাকা, একদম রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর, জাস্ট নিবেন আর পরবেন। এই হচ্ছে এটার স্কার্ট, এটাও তিনশো পঞ্চাশ। এটা দেখেন, এটা হবে অরেঞ্জ কালারের ভিতরে, এটাও নাইস একটা কালার কিন্তু। এই হচ্ছে এটার স্কার্টটা, তিনশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটা খুব সুন্দর একটা কালেকশন, এটা একদম মানে মাখন কালার, একদম হচ্ছে বাসন্তী কালার থাকবে। এ হচ্ছে এটা স্কার্ট, তিনশো পঞ্চাশ। তো যারা বিগ কোয়ান্টিটি নেবেন চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবে, তাই না?
এটা ব্ল্যাকের ভিতরে। আমরা কিন্তু আপনাদেরকে জাস্ট ম্যাচিং করে ভিডিও দিচ্ছি, বাট আপনারা চাইলে নিজস্ব পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন। তিনশো পঞ্চাশ। অবশ্যই স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। অনেকে পেজ ইনবক্স করেন, আসলে পেজ থেকে কোনো রকমের অর্ডার নেওয়া হয় না, ঠিক আছে? কারণ হচ্ছে এটা একটা প্রমোশনাল পেজ, আমরা প্রত্যেকটা শপের লোকেশন সহ নাম্বারগুলো কিন্তু স্ক্রিনে দিয়ে দিচ্ছি। এটা পেস্ট কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এই হচ্ছে এটার স্কার্টটা, এটাও সেম তিনশো পঞ্চাশ। এটা দেখেন, এটা হচ্ছে একদম কফি কালার, এটাও প্রিটি একটা কালার কিন্তু, সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। এই হচ্ছে এটার স্কার্ট, তিনশো পঞ্চাশ। ওকে, এটা হচ্ছে জাম কালার, আর এই হচ্ছে এটার স্কার্ট, এটাও তিনশো পঞ্চাশ। এটা দেখেন, এটা মিষ্টি কালার, এটাও কিন্তু ওপেন বাটন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হচ্ছে এটার স্কার্টটা তিনশো পঞ্চাশ। যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন, চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারেন। আমরা জাস্ট স্যাম্পল দেখিয়ে দিচ্ছি, ভিডিও কলে আরও হিউজ স্কার্টের কালেকশন দেখে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। এটাও সেম প্রাইস, যে কোনো দুই সেট নিলেই wholesale, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, জাস্ট নিবেন আর পরবেন। এটা দেখেন, এটাও সুন্দর কিন্তু, সেম প্রাইস তিনশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটা একটা কালার, এটাও সেম তিনশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট অফার প্রাইস। ওকে, এটা একটা কালার থাকবে, এটাও সেম তিনশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। তিনশো পঞ্চাশ। আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন, এটা কিন্তু ওপেন বাটন শার্ট, এটাও কিন্তু আজকে পুরো ধামাকা অফারে থাকবে, ঠিক আছে? এই হচ্ছে এটার স্কার্টটা, এটাও থাকবে তিনশো পঞ্চাশে। আচ্ছা, এটা চারশো টাকা। এটা কিন্তু অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক এবং হচ্ছে পকেট সহ, ঠিক আছে? একদম অরিজিনাল চায়না লিলেন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যে কোনো দুই সেট নিলেই wholesale, এটাও চারশো টাকা। এটা একটা কালার, চারশো টাকা। এটা দেখেন, এটা হচ্ছে রেড কালার, সেম প্রাইস পাচ্ছেন। এটা একটা কালার থাকবে ব্ল্যাকের ভিতরে, চারশো টাকা। সবগুলো কালারই কিন্তু দারুণ। এটা একটা কালার, দেন এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা, এটাও সেম প্রাইস চারশো টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন টুইঙ্কল শপ টু, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।